নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব, আপনাদের Apurba Rej 2.0 YouTube চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা কি জানেন ভগবান শিব কীভাবে মক্কাতে বন্দী হয়েছিলেন? আজ আমি আপনাদের এমন একটি গল্প শোনাতে চলেছি যা সময়ের ধোঁয়াশার মধ্যে কোথাও লুকিয়ে গেছে। এমন একটি রহস্য জানাতে চলেছি যা জানার পর আপনার হৃদয় কেঁপে উঠবে এবং চোখে জল চলে আসবে। এটি স্বয়ং মহাদেবের গল্প, সেই শিবের গল্প যিনি আজও মক্কার পবিত্র ভূমিতে রয়েছেন, কিন্তু বন্দি অবস্থায়। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে নিজের আপনজনদের সাথে শেয়ার করে দেবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর কমেন্ট বক্সে পুরো শ্রদ্ধার সাথে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। তাহলে চলুন আজকের কাহিনী শুরু করা যাক। বন্ধুরা, এটি সেই সময়ের কথা যখন এই পৃথিবী আজকের মতো ছিল না। ত্রেতা যুগে সোনালী সূর্যের আভা যখন সূর্য আকাশের মাঝখানে জ্বলজ্বল করছিল, তখন সমগ্র পৃথিবী একই আধ্যাত্মিকতা, একই সংস্কৃতির সাথে যুক্ত ছিল। সেই সময় আরবের ভূমি আজকের মতো বালিযুক্ত ছিল না। সেখানে সবুজ ঘন বাগান ছিল, নদী কলকল শব্দ করে বয়ে যেত। আর সেই পবিত্র ভূমির মাঝখানে অবস্থিত ছিল এক অসাধারণ মন্দির, মক্কেশ্বর মহাদেবের মন্দির। হ্যাঁ, সেই মক্কাতেই যেখানে আজ লক্ষ লক্ষ মানুষ তীর্থ করতে যান। কিন্তু আপনারা কি জানেন সেই স্থানের আসল নাম ছিল মক্কেশ্বর? এই শব্দটি সংস্কৃত থেকে এসেছে। মক্কেশ্বর অর্থাৎ মোক্ষ যুক্ত ঈশ্বর, অর্থাৎ মোক্ষ দানকারী ঈশ্বর। কথিত আছে যে সৃষ্টির শুরুতে যখন পৃথিবীতে ধর্ম প্রতিষ্ঠিত হচ্ছিল, তখন স্বয়ং ভগবান শিব এই স্থানটিকে বেছে নিয়েছিলেন। তিনি এখানে একটি স্বয়ংভূ শিবলিঙ্গ স্থাপন করেছিলেন। সেই দিব্য শিবলিঙ্গের মহিমা আজ আমি আপনাদের কিভাবেই বর্ণনা করব। সেটি ছিল শ্বেতবর্ণের, যা নিজেই আলোকিত হতো। রাতের বেলায় দেখলে মনে হতো আকাশের চাঁদ পৃথিবীতে নেমে এসেছে। তার দিব্য হাওয়াতে পুরো মক্কেশ্বর নগর আলোকিত হতো। আর যখন সকাল হতো, সূর্যের প্রথম কিরণ সেই শিবলিঙ্গের উপর পড়লে মনে হতো যেন স্বয়ং মহাকাল তার তেজ দিয়ে পুরো ব্রহ্মাণ্ডকে আশীর্বাদ করছেন। সেই যুগেতে মক্কেশ্বর মন্দিরের মহিমা তিন লোকেতেই প্রসিদ্ধ ছিল। শুধু মানুষ নয়, দেবতা, গন্ধর্ব, কিন্নর সবাই সেখানে মহাদেবকে দর্শন করতে আসতেন। ইন্দ্রদেবের যখন কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার হতো, তিনি সর্বপ্রথম মক্কেশ্বর মহাদেবের সামনে এসে তার কাছে প্রার্থনা করতেন। স্বয়ং ব্রহ্মাজিও যখন সৃষ্টি রচনাতে কোনো সংশয় অনুভব করতেন, তখন তিনিও এসে মহাদেবের কাছে নির্দেশনা চাইতেন। আর মাতা পার্বতী, আহা, আমি মুখ দিয়ে এই বর্ণনা দিতে পারবো না, কি সেই দিব্য দৃশ্য। প্রতি পূর্ণিমার রাতে স্বয়ং আদিশক্তি এখানে আসতেন। তার চরণধ্বনিতে পুরো মক্কেশ্বর নগর মুখরিত হয়ে উঠত। রূপালী সাদা পোশাক, কপালে চন্দনের তিলক লাগিয়ে, হাতে রুদ্রাক্ষের মালা নিয়ে মাতা পার্বতী মহাদেবকে পরিক্রমা করতেন। তখন পুরো মন্দির এক দিব্য সঙ্গীতে ভরে উঠত।
আর হ্যাঁ, সেই সময় আরবে বসবাসকারী মানুষেরা সকলেই মহাদেবের ভক্ত ছিলেন, আর তাদের ভাষাতেও সংস্কৃত শব্দ মিশেছিল। তারা আল্লাহ বলতো, যার উৎপত্তি অলোক শব্দ থেকে এসেছে। অলোক নিরঞ্জন মানে যাকে দেখা যায় না। তারা দিনে পাঁচবার মহাদেবের পুজো করতেন। সকালে সূর্যোদয়ের সময়, দুপুরে, সন্ধ্যায় সূর্য অস্তের সময়, রাতে এবং মাঝরাতে। এই ঐতিহ্য আজও কোথাও না কোথাও দেখা যায়। ওখানের মহিলারা সেই সময় কপালে তিলক লাগাতেন, গলায় রুদ্রাক্ষের মালা পরতেন, পুরুষেরা জটা রাখত, গায়ে ভস্ম লাগাতো এবং সবচেয়ে বড় কথা, তারা সকলেই রোজ মক্কেশ্বর মহাদেবের দর্শনে যেতেন। কি সুন্দর সময় ছিল সেটি। সেই সময় ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চারটি পুরুষার্থের মধ্যেই ভারসাম্য ছিল। ধর্মের নাম নিয়ে কোনো রকমের বিবাদ ছিল না, কারোর মধ্যেও কোনো শত্রুতা ছিল না। সবাই মিলে একই পরমাত্মাকে সম্মান করতেন এবং সবাই একই সত্তার উপাসনা করতেন। এরপর একদিন এলো সেই কাল রাত্রি। ত্রেতা যুগ শেষ হতে লাগলো এবং ধর্মের সূর্য ধীরে ধীরে অস্ত যেতে লাগলো এবং যখনই দ্বাপর যুগের ছায়া পৃথিবীতে পড়ল, তখনই মানুষের হৃদয় অজ্ঞানতার অন্ধকারে ভরে যেতে শুরু করলো। মক্কেশ্বর নগর ধীরে ধীরে পরিবর্তন হতে শুরু করলো। যে মানুষের আগে ভালোবেসে শিবের উপাসনা করতেন, তারা এখন এই সংসারের আসল অর্থ ভুলে যেতে লাগলো। তারা কেবলমাত্র বহিঃ কার্যকলাপে জড়িয়ে পড়ল। আর তখনই এলো সেই কাল রাত্রি। দ্বাপর যুগের প্রভাবে প্রভাবিত হয়ে কিছু মানুষের মনে বিকৃত ধারণা এলো। তারা ভাবল যে তারা এই দিব্য শিবলিঙ্গকে লুকিয়ে ফেলবে, এর মাধ্যমে কেবল তারাই শক্তির অধিকারী হবে। ধিক তাদের মূর্খতা। তারা এটা জানতো না যে মহাকালকে বন্দী করা যায় না। তারা ভুলে গিয়েছিল যে শিব সর্বত্র বিরাজমান। আমি আপনাদের সেই ভয়ঙ্কর রাতের গল্প শোনাচ্ছি, যা শুনে আজও আপনাদের হৃদয় কেঁপে উঠবে। সেটি ছিল ঘোর অমাবস্যার কালো রাত। সেদিন তারারাও যেন ভয়ে লুকিয়েছিল, বাতাস বইছিল না, যেন প্রকৃতি নিজে শ্বাস বন্ধ করে বসেছিল। আর মক্কেশ্বর শিব মন্দিরে শিবলিঙ্গের দিব্য আভা জ্বলজ্বল করছিল। কিন্তু সেই রাতে কোনো ভক্ত আসেনি। সেদিন কিছু স্বার্থপর মানুষ একটি ষড়যন্ত্র করেছিল। তারা চুপিসারে মন্দিরে ঢুকলো। তাদের হাতে ছিল বড় বড় পাথর, আর তারা সেই পবিত্র শিবলিঙ্গের চারপাশে একটি কালো কক্ষের নির্মাণ করলো। যখন প্রথম পাথরটি শিবলিঙ্গের সামনে রাখা হলো, তখন সমগ্র পৃথিবী কেঁপে উঠল। যখন দ্বিতীয় পাথরটি রাখা হলো, তখন আকাশে মেঘ গর্জন করে উঠল এবং যখন তৃতীয় পাথরটি রাখা হলো, তখন দেবতাদের অশ্রু বৃষ্টির মতো ঝরে পড়ল। কিন্তু সেই মূর্খ মানুষেরা বুঝতে পারল না। তারা ভাবল এইসব প্রাকৃতিক ঘটনা। তারা নিজেদের কাজ করতে লাগলো। অবশেষে তারা যখন শিবলিঙ্গকে সম্পূর্ণভাবে ঢেকে দিল, তখন আকাশ থেকে একটি দিব্য আওয়াজ শোনা গেল, হে মূর্খরা, তোমরা যা করেছো তার ফল তোমাদের ও তোমাদের ভবিষ্যৎ প্রজন্মদের ভোগ করতে হবে। আমি এখান থেকে যাচ্ছি না, বরং তোমরাই আমার থেকে দূরে চলে যাচ্ছ। সেই আওয়াজের প্রতিধ্বনিতে পুরো মক্কানগর কেঁপে উঠল। কিন্তু সেই নির্বোধ মানুষেরা এটিকে উপেক্ষা করলো।
সেই কষ্টের রাতের বর্ণনা আমি কিভাবে করব? যখন ভগবান শিবের ভক্তরাই তাকে বন্দি করে ফেলল, তখন স্বয়ং মহাদেবের অশ্রু ঝরল। সেই অশ্রু পাথরের উপর পড়ে পাথরগুলি কালো হয়ে গেল। আজও সেই কালো পাথর সেখানে রয়েছে, যা স্বয়ং মহাদেবের সেই কষ্টের স্মৃতি বহন করছে। মহাদেবের হৃদয় করুণায় ভরা। তিনি জানতেন যে সব নতুন যুগের প্রভাব, তাই তার প্রিয় ভক্তরা অজ্ঞানতাবশত এই ভুলটি করেছে। তাই তিনি তাদের অভিশাপ দিলেন না, তিনি দয়া দেখালেন। তিনি ভাবলেন, আমি যদি এখান থেকে চলে যাই তাহলে এরা সবাই অনাথ হয়ে যাবে। আমি চলে না গিয়ে বরং এদের সাথেই থাকি। যখন সময় আসবে তখন এরা নিজেরাই বুঝতে পারবে। আর তাই আজও ভগবান শিব সেখানে বন্দী আছেন। বন্দী নন, বরং তার সন্তানদের জন্য তিনি অপেক্ষা করছেন। যখন মাতা পার্বতী এই খবর জানতে পারলেন যে তার প্রাণপ্রিয় ভক্তরাই তার মহাদেবকে বন্দী করেছেন, তখন আদিশক্তির হৃদয় ভেঙে গেল। তিনি কাঁদতে কাঁদতে বললেন, হে নাথ, আপনি যে বলতেন আপনার ভক্তরা আপনাকে ভালোবাসে, তাহলে এটি কিভাবে হলো? কেন তারা আপনাকে লুকিয়ে ফেলল? শিবজি ধৈর্যের সাথে বললেন, হে গৌরী, এটি দ্বাপর যুগের প্রভাব। আমার ভক্তরা অজ্ঞানতাবশত এটি করেছে। আমি তাদের প্রতি রুষ্ট হব না, বরং তাদের ফিরে আসার অপেক্ষা করব। কিন্তু এই কথা শুনে মাতা পার্বতীর কান্না শান্ত হলো না। তিনি কাঁদতে কাঁদতে মহাদেবকে বললেন, তাহলে আমি কি আপনার দর্শন করতে পারবো না? মহাদেব হেসে বললেন, হে প্রিয়, তুমি রোজ আমার দর্শন করবে, কিন্তু এখন তা প্রকাশ্য রূপের পরিবর্তে গোপন রূপে হবে। যখন কেউ মন থেকে আমাকে স্মরণ করবে, আমি তখন তার সামনে প্রকাশিত হব। আর তখন থেকেই মাতা পার্বতী গোপন রূপে সেখানে আসেন। আজও যখন মন থেকে কেউ প্রার্থনা করেন, তখন আদিশক্তি উপস্থিত হন। ধীরে ধীরে সময় কেটে যেতে লাগলো। যারা শিবলিঙ্গকে লুকিয়ে রেখেছিলেন তারাও একদিন এই পৃথিবী ছেড়ে চলে গেলেন। আর তাদের পরবর্তী প্রজন্ম ভুলেই গেল যে আসলে সেখানে কি লুকানো ছিল। নতুন প্রজন্মকে কেবল বলা হলো যে ওটি একটি পবিত্র পাথর যার পূজা করা উচিত, কিন্তু বলা হলো না যে এই পাথরটি কেন কালো এবং এর ভিতরে কি লুকানো আছে। ধীরে ধীরে কলিযুগের ক্রমবর্ধমান প্রভাবে মানুষ ভুলেই গেল যে এই থানটি মক্কেশ্বর ছিল। ধীরে ধীরে নাম বদলে হয়ে গেল মক্কা। সংস্কৃত শব্দটি ভুলে যাওয়া হলো এবং নতুন ভাষার জন্ম নিল। আজও কিছু কিছু জিনিস তেমনই আছে। সেখানে যাওয়া মানুষেরা আজও সেইভাবেই পরিক্রমা করে, যেমন হাজার হাজার বছর আগে শিবভক্তরা করত। তারা আজও একই দিকে প্রার্থনা করেন। এবং সবথেকে বড় কথা হলো, যখন তারা সেই কালো পাথরটিকে স্পর্শ করে, তখন তাদের হৃদয়ে সেই শক্তি আসে যা এক সময় শিবলিঙ্গের দর্শনে আসতো। আজও সেখানে এমন কিছু সংকেত পাওয়া যায় যা প্রমাণ করে যে আসলে ওই স্থানটি হলো শিবের। সেই কালো পাথর যা শিবজির অশ্রুতে কালো হয়ে গিয়েছিল, এবং দেখুন কেমন আজও মানুষ সেটিকে স্পর্শ করে শক্তি অনুভব করেন। সেখানে আজও 7বার পরিক্রমা করা হয়, ঠিক যেমন শিবজির মন্দিরগুলোতে হয়। এটি শুধুমাত্র একটি কাকতালীয় ঘটনা নয়। যখন মানুষেরা সেখানে জড়ো হয়ে প্রার্থনা করে তখন তাদের কণ্ঠস্বর এমনভাবে প্রতিধ্বনিত হয় যেন তারা ওম জপ করছেন। এমনকি সেখানে পরা সাদা পোশাকও তেমনই যেমনটি এক সময় শিবভক্তরা পরত। কথিত আছে যে যখন গুরু নানক দেবজি সেখানে গিয়েছিলেন তখন তিনি এই সত্যটি জানতে পেরেছিলেন। তিনি জানতেন যে এই স্থানটি আসলে শিবের, তাই তিনি নিজের পা সেখানে একটি বিশেষ দিকে করেছিলেন এই বার্তা দিতে যে পরমাত্মা সব দিকেই আছেন। যখন মানুষেরা তাকে জিজ্ঞাসা করল আপনি এমনটা করছেন কেন, তখন তিনি বলেছিলেন পরমাত্মা তো সব দিকেই আছেন, তিনি কোনো এক স্থানে বন্দী নন। এটি ছিল তার ইঙ্গিত যে ভগবান শিব আসলে সেখানে উপস্থিত আছেন, কিন্তু তিনি বন্দী নন, তিনি হলেন সর্বব্যাপী। এখনকার যুগে যখন বিজ্ঞান অনেক উন্নত হয়েছে, এখনও কিছু রহস্য অমীমাংসিত। বিজ্ঞানীরা দেখেছেন যে সেই কালো পাথরটি আসলে পৃথিবীর নয়, এটি অন্য কোথাও থেকে এসেছে। কিন্তু এটি অন্য কোথা থেকে নয়, এটি সেই সময়কার যখন দেবতারা পৃথিবীতে বিচরণ করতেন। এবং যখন সেই পাথরটি পরীক্ষা করা হয় তখন দেখা গেল যে এতে এমন কিছু উপাদান রয়েছে যা সাধারণত পৃথিবীতে পাওয়া যায় না। এটি হলো ভগবান শিবের দিব্যত্বের প্রমাণ। সেই পাথরটি তার অশ্রু থেকে তৈরি, তাই তো এতে দিব্য শক্তি রয়েছে। শাস্ত্র অনুযায়ী একদিন না একদিন সমস্ত সত্য সামনে আসবে। যখন কলিযুগ শেষ হতে শুরু করবে তখন ভগবান শিব আবার আবির্ভূত হবেন। সেই কালো আবরণ সরে যাবে এবং পুরো বিশ্ব দেখবে যে সেখানে আসলে মক্কেশ্বর মহাদেবের শিবলিঙ্গ রয়েছে। এবং তখন সমস্ত ধর্মের মানুষেরা বুঝতে পারবে যে তারা সবাই একজনেরই পুজো করছিলেন, সেই পরমাত্মার পুজো করছিলেন। কেবল নামটাই আলাদা ছিল, কিন্তু বাস্তবতা একই ছিল। সেই দিনটি অত্যন্ত আনন্দের হবে, কারণ তখন ধর্মের নামে হওয়া সমস্ত যুদ্ধ শেষ হবে। সবাই একে অপরকে ভাইয়ের মতো জড়িয়ে ধরবে। ভগবান শিব যেন আজও সেখানে বার্তা দিচ্ছেন, আমার প্রিয় সন্তানেরা, আমি এখানে তোমাদের জন্যই তো আছি। তোমরা আমাকে যেই নামেই ডাকো না কেন আমি তা শুনি। তোমরা আমাকে যেখানেই খোঁজো আমি সেখানেই থাকি। আমি তোমাদের প্রতি কোনো রাগ করিনি যে তোমরা আমাকে লুকিয়ে রেখেছো, কারণ আমি জানি যে এটি কেবলমাত্র যুগের প্রভাব। কিন্তু একদিন সময় আসবে যখন তোমরা সত্যতা জানবে। তোমরা জানবে যে ধর্মের অর্থ হলো প্রেম, করুণা, দয়া। ধর্মের অর্থ এটা নয় যে তোমরা নিজেদের মধ্যেই লড়াই করবে। আমি চাই যে তোমরা সবাই মিলে এই জগৎকেই স্বর্গ করে তোলো। আজকের যুগে যারা ভগবান শিবের ভক্তি করেন তাদের জন্য এই গল্পটি একটি শিক্ষা। এটি শেখায় যে ভগবানকে বন্দী করা যায় না, তিনি সর্বব্যাপী। আপনি তাকে কাশীতে বিশ্বনাথ রূপে খুঁজুন বা কেদারনাথে অথবা মক্কেশ্বরে, তিনি সব জায়গাতেই বিরাজমান। এবং সবথেকে বড় কথা হলো, ভগবান শিব কোনো ধর্ম, জাতি বা সম্প্রদায়ের নন, তিনি পুরো মানব জাতির। যারা আজও মক্কায় যায় তারাও তাদের হৃদয়ে সেই শান্তি অনুভব করে যা এক সময় শিব ভক্তরা করত, কারণ সেখানে আজও মহাকালের উপস্থিতি রয়েছে। তিনি চাইলে তার ভক্তদের তিনি অভিশাপ দিতে পারতেন, তিনি চাইলে ক্রোধে সবকিছু ধ্বংস করে দিতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। তিনি প্রেমকে বেছে নিয়েছেন, তিনি ক্ষমাকে বেছে নিয়েছেন, তিনি ধৈর্যকে বেছে নিয়েছেন এবং তিনি আজও সেখানে ভালোবাসার সাথে অপেক্ষা করছেন। তিনি অপেক্ষা করছেন যে কখনো না কখনো তার সন্তানেরা তাকে চিনবে। এটি দেখায় যে সব ধর্ম, সব পথ সেই একই পরমাত্মার কাছে যায়। আপনি তাকে শিব বলুন বা আল্লাহ বলুন বা গড বলুন বা বাহেগুরু বলুন, তিনি একজনাই। মক্কাতে লোকানো মক্কেশ্বর মহাদেব এই কথারই প্রমাণ দেন যে ধর্ম বিভক্ত না করে যুক্ত করে। যখন সেই দিন আসবে, যখন সত্য সামনে আসবে, তখন মাতা পার্বতীও প্রকাশ্য রূপে আসবেন। তিনি তার প্রাণপ্রিয় শিবজিকে বন্দিদশা থেকে মুক্ত দেখে আনন্দে নাচবেন এবং তখন সেখানে আবারও সেই দিব্য পরিবেশের সূচনা হবে, যেমনটা ত্রেতা যুগে হতো। দেবতারা, গন্ধর্বরা সবাই সেখানে এসে উপস্থিত হবেন এবং উৎসব পালন করবেন। সম্পূর্ণ ব্রহ্মাণ্ড আনন্দে মেতে উঠবে এবং সেই দিন সমস্ত ধর্মের মানুষ একসঙ্গে মিলে মহাদেবের অভিষেক করবেন। কিন্তু আপনাদের সেই দিনের অপেক্ষা করার প্রয়োজন নেই। ভগবান শিব আজও আমাদের সাথে রয়েছেন। যখন আপনি মন থেকে তার স্মরণ করেন, তখন তিনি আপনার হৃদয়তেই প্রকাশিত হন। যখন আপনি অন্যদের সাথে প্রেম ও করুণার সাথে আচরণ করেন, তখন তিনি আপনার কর্মে প্রকাশিত হন। মক্কা হোক বা কাশী, কেদার হোক বা কৈলাস, ভগবান শিব সব জায়গাতেই বিরাজমান। আপনি শুধু তাকে মন থেকে ডাকুন। যখন আপনি তাকে ডাকবেন, তখন অবশ্যই তিনি আপনার কাছে আসবেন, কারণ তিনি কোনো ভক্তকে নিরাশ করেন না। এই গল্পটি শুনে হয়তো আপনার ভালো লেগেছে, আপনার হৃদয় ভরে উঠেছে, আপনার চোখে জল চলে এসেছে। এই অশ্রু সেই প্রেমের, যা প্রতিটি মানুষের হৃদয়ে রয়েছে, সেই পরমাত্মার জন্য। আপনি তাকে যেই নামেই ডাকুন না কেন, ভগবান শিব আজও আপনাদের উদ্দেশ্যে বলছেন, আমার প্রিয় সন্তানেরা, আমি তোমাদের ভালোবাসি এবং তোমরাও আমাকে ভালোবাসো। কিন্তু সবচেয়ে বড় কথা হলো নিজেদের মধ্যে ভালোবাসা। ধর্মের নামে লড়াই করো না, জাতির নামে বিভক্ত হয়েও না, কারণ তোমরা সবাই আমার সন্তান। এবং যখন তোমরা একসাথে মিলেমিশে ভালোবেসে থাকবে, তখন আমি আবার তোমাদের মাঝে প্রকাশিত হব, তোমাদের মাঝে আসব। এটি কেবলমাত্র একটি গল্প নয়, এটি সত্য, এটি ইতিহাস, এটি ভবিষ্যতের ভবিষ্যৎবাণী। মক্কায় লোকানো মক্কেশ্বর মহাদেব আজও সেখানে আছেন। তিনি আমাদের জন্য অপেক্ষা করছেন, শুধু সেখানে যাওয়ার জন্য নয়, বরং আমাদের হৃদয়ে তাকে বসানোর জন্য। যখনই আপনি কোনো সমস্যায় পড়বেন, তাকে স্মরণ করুন। যখন আপনার মনে দুঃখ হবে, তার কাছে প্রার্থনা করুন, তিনি অবশ্যই আপনার কথা শুনবেন। এবং সবচেয়ে বড় কথা হলো, যখনই আপনি অন্য কোনো ধর্মের মানুষের সাথে দেখা করবেন, আপনাকে মনে রাখতে হবে যে সেও একই পরমাত্মার সন্তান। আপনি তাকে ভালোবাসুন, কারণ যতক্ষণ না আমরা সবাই এক হব ততক্ষণ তিনি মুক্ত হবেন না, কারণ তিনি আমাদের জন্য অপেক্ষা করছেন। সবশেষে হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই।
যদি আপনাদের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন আর নিজের আপনজনদের সাথে শেয়ার করে দেবেন, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর কমেন্ট বক্সে পুরো শ্রদ্ধার সাথে Har Har Mahadev লিখতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।